সামনেই তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্যই আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেদের জন্য নিয়ে চলে এসেছি আজকে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করে নেব বাংলা বিষয় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। বন্ধুরা, অতিরিক্ত প্রশ্ন দিয়ে তোমাদের বিভ্রান্ত করা আমাদের কাজ নয়। হাতে গোনা কিছু প্রশ্ন পড়লেই তোমাদের রেজাল্টে আসবে নজর কাড়া সাফল্য। তাই ভিডিওটি একদম মিস করো না, শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারবে শেয়ার করে দিও। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই আসছি দেখো বন্ধুরা বোঝাপড়া নামক কবিতা থেকে, যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন, সেইটে সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? উত্তর দেখো, কারোর সঙ্গে বিবাদ না করে সমস্ত দুঃখ সহ্য করে টিকে থাকাকেই কবি সবার চেয়ে শ্রেয় বলে গণ্য করেছেন। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, তেমন করে হাত বাড়ালে কি পাওয়া যায়? সঠিক উত্তর সুখ পাওয়া যায়। পরের প্রশ্ন, ভালো মন্দ যাহাই আসুক ড্যাশ লও সহজে, কবি সত্যকে সহজে নিতে বলেছেন। পরের প্রশ্ন, মান্ধাতার আমল থেকে বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? সঠিক উত্তর প্রাচীনকাল থেকে চলে আসা এমন কিছুকেই কবি বোঝাতে চেয়েছেন মান্ধাতার আমল থেকে। এবার আসি পরবর্তী বিভাগে, যার প্রত্যেকটির মান দুই। প্রথম প্রশ্ন, কবি মনের সঙ্গে কিভাবে বোঝাপড়া করে নিতে বলেছেন? উত্তর দেখো, জীবনে অনেক কিছুই সহজে মেনে নেওয়া যায় না, তবু মেনে নিতে হয়। কোনো কোনো ক্ষেত্রে মনের বিরুদ্ধে দাঁড়িয়ে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হয়। খানিকটা দুঃখ পেয়ে কান্না ভুলে মনকে দৃঢ় করে মনের সঙ্গে বোঝাপড়া করতে হয়, আর মনের আশার আলো জ্বালিয়ে নিরাশার অন্ধকারকে দূর করতে হয়। এইভাবেই কবি নিজের মনের সাথে বোঝাপড়া করে নিতে বলেছেন। এবার আসছি পরের প্রশ্নে, মনেরে আজ কহ যে কবি মনকে কি বলতে বলেছেন এবং কেন বলেছেন? উত্তর দেখো, কবি রবীন্দ্রনাথ ঠাকুর বোঝাপড়া কবিতায় মনকে বোঝাতে বলেছেন যে ভালো মন্দ যাই আসুক না কেন সবসময় সত্যকে সহজভাবে গ্রহণ করতে হবে। সত্য একমাত্র পথ যার মাধ্যমে মানুষ ঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারে। মানুষের জীবনে দুঃখ অবশ্যই আসবে, কিন্তু সেই দুঃখ দীর্ঘস্থায়ী হবে না যদি সে সত্যের পথ থেকে লড়াই করে যেতে পারে। এবার আসছি বন্ধুরা পরবর্তী গল্পে দেখো অদ্ভুত আতিথেয়তা। প্রথম প্রশ্ন, যার প্রত্যেকটির মান এক, এই গল্পে অর্থাৎ অদ্ভুত আতিথেয়তা গল্পে কোন জাতির কথা বলা হয়েছে? সঠিক উত্তর আরব সেনাপতি ও মুর সেনাপতি। পরের প্রশ্ন, মুর সেনাপতি কিসের জন্য প্রার্থনা করেছিল? সঠিক উত্তর আশ্রয়ের জন্য। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, আরব সেনাপতির মুখ বিবর্ণ হয়ে গেল কেন? উত্তর দেখো, আরব সেনাপতি মুর সেনাপতির সঙ্গে কথাবার্তায় জানতে পারেন যে মুর সেনাপতি আরব সেনাপতির পিতার হত্যাকারী। সেই কথা শুনেই আরব সেনাপতির মুখ বিবর্ণ হয়ে ওঠে। এবার আসছি পরবর্তী ভাগে, যার প্রত্যেকটির মান দুই। প্রথম প্রশ্ন দেখো বন্ধুরা, তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল, এখানে কার কথা বলা হয়েছে এবং দিগ্ভ্রম হওয়ার পরিণতি কি হলো? উত্তর দেখো, এখানে মুর সেনাপতির কথা বলা হয়েছে। দিগ্ভ্রম হওয়ার পরিণতি হিসাবে তিনি বিপক্ষ শিবিরের দরজায় উপস্থিত হয়। সেখানে আশ্রয় প্রার্থনা করেন। বিপক্ষ আরব সেনাপতি তাকে আশ্রয় দিলেন। শুধু তাই নয়, মুর সেনাপতিকে ক্লান্ত ও ক্ষুধার্ত দেখে আরব সেনাপতি তাকে আহারাদির ব্যবস্থাও করে দিলেন। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, তাহাকে অনুসরণ করিতেছিল, কে কাকে অনুসরণ করছিলেন আর এই অনুসরণের কারণ কি ছিল? উত্তর দেখো, আরব সেনাপতি মুর সেনাপতিকে অনুসরণ করছিলেন। মুর সেনাপতি তার পিতা হত্যাকারী, একথা শুনে আরব সেনাপতি মুর সেনাপতিকে হত্যা করে তার পিতৃ হত্যার প্রতিশোধ নেওয়ার জন্যই তাকে অনুসরণ করছিলেন। এবার আসি বন্ধুরা চন্দ্রগুপ্ত অধ্যায় থেকে। সেলুকাস কে ছিলেন? সেলুকাস ছিলেন গ্রিক সেনাপতি। পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত নাটকের ঘটনাস্থল ও সময় লেখো। ঘটনাস্থল হলো সিন্ধু নদতট এবং কাল হলো সন্ধ্যা। এরপরে আসি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, রাজার প্রতি রাজার আচরণ, বক্তাকে? উত্তর হলো রাজা পুরু। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, বক্তা কিভাবে এই কীর্তি রেখে যেতে চান? উত্তর হলো দিগ্বিজয়ের মাধ্যমে। পরের প্রশ্ন, যাও বীর মুক্ত তুমি, এখানে বক্তাকে? উত্তর হলো সেকেন্দার। এবার আসি পরবর্তী বিভাগে, যার প্রত্যেকটির মান দুই। প্রথম প্রশ্ন, কি বিচিত্র এই দেশ, বক্তার চোখে এই দেশের বৈচিত্র্য কিভাবে ধরা পড়েছে তা নিজের ভাষায় লেখো। উত্তর দেখো, বক্তা সেকেন্দার সাহার চোখে ভারতবর্ষের প্রাকৃতিক বৈচিত্র্য সুন্দরভাবে ধরা পড়েছে। তিনি দেখেছেন দিনে সূর্যের প্রচণ্ড তেজ ও রাতে চন্দ্রের স্নিগ্ধ জ্যোৎস্না, বর্ষার ঘন ঘন কালো মেঘের গর্জন, উত্তরে হিমালয়, অন্যদিকে মরুভূমির রুক্ষতা, কোথাও শিশুর সারল্য, আবার কোথাও বজ্রের শক্তি। এমনভাবেই বক্তার চোখে ভারতবর্ষের বৈচিত্র্য ধরা পড়েছে। এবার আসি পরের প্রশ্নে। দেখো বন্ধুরা, সম্রাট মহানুভব কার উক্তি আর তার এই উক্তির কারণ কি? উত্তর দেখো বন্ধুরা, গ্রিক সেনাপতি সেলুকাসের উক্তি। গ্রিক বাহিনীর সঙ্গে যুদ্ধে পুরু পরাজিত ও বন্দী হন। বন্দী পুরুকে সম্রাট সেকেন্দার শাহ প্রশ্ন করেন যে রাজার কাছে কেমন আচরণ আশা করেন তিনি। উত্তরে তিনি জানান যে রাজার প্রতি রাজার আচরণ। পুরুর এরকম সাহসিকতার বক্তব্যে সম্রাট খুশি হন এবং পুরুকে তার রাজ্য ফিরিয়ে দেন। এমনভাবেই সম্রাটের মহানুভবতার প্রকাশ ঘটেছে। এবার আসছি বন্ধুরা বনভোজনের ব্যাপার নামক গল্পটি থেকে, যার প্রত্যেকটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন দেখো, রাজহাঁসের ডিম আনার দায়িত্ব কে নিয়েছিল? সঠিক উত্তর প্যালা। পরের প্রশ্ন, বনভোজনের উদ্যোগ কাদের মধ্যে দেখা গিয়েছিল? উত্তর হলো টেনিদা, ক্যাবলা, হাবুল এবং প্যালা। এবার আসি পরের প্রশ্ন। দেখো বন্ধুরা, টেনিদাকে বাদ দিয়ে কত টাকা চাঁদা উঠেছিল? উত্তর হলো দশ টাকা। পরের প্রশ্ন, উস উস শব্দে নোলার জল টানলো টেনিদা, টেনিদার এমন আচরণের কারণ কি? উত্তর হলো পোলাও, ডিমের ডালনা, রুই মাছের কালিয়া, মাংসের কোরমার কথা শুনে টেনিদার নোলা জল টানলো। এবার আসি পরের প্রশ্ন। দেখো বন্ধুরা, পিকনিকের আচরণটা পিকনিকের আচারটা কে করেছিল? সঠিক উত্তর হাবুলের দিদিমা। পরের প্রশ্ন, বনভোজনের জায়গা কোথায় ঠিক করা হয়েছিল? উত্তর হলো বাগুইহাটি ছাড়িয়ে আরও চারটে স্টেশন পর ক্যাবলার মামার বাড়ির কাছে একটি বাগান বাড়িতে বনভোজনের জায়গা নির্ধারণ করা হয়েছিল। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, যার প্রত্যেকটি প্রশ্নের মান দুই। প্রথম প্রশ্ন দেখো, বনভোজনের প্রথম তালিকায় কি কি খাদ্যের উল্লেখ ছিল এবং তা বাতিল করা হলো কেন? উত্তর দেখো, বনভোজনের প্রথম তালিকায় বিরিয়ানি, পোলাও, কোরমা, কোপ্তা, কাবাব দুরকম, মাছের চপ প্রভৃতি খাদ্যের উল্লেখ ছিল। বনভোজনের জন্য তাদের চারজনের চাঁদা উঠেছিল দশ টাকা ছ আনা।
এই টাকার মধ্যে এত খাবারের আয়োজন করা সম্ভব ছিল না, তাই বাধ্য হয়েই খাবারের পথকে পরিবর্তন করা হয়। এবার আসছি পরের প্রশ্ন। দেখো বন্ধুরা, পেলার রাজহাঁসের ডিম আনার ঘটনাটির বর্ণনা দাও। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। উত্তর দেখো, বনভোজনের জন্য পেলা রাজহাঁসের ডিম আনার দায়িত্ব নেয়। পাড়ায় ভন্টাদের বাড়িতে গোটা কয়েক রাজহাঁস আছে দেখে দুয়ানা পাঁঠার ঘুগনি আর ডজন খানেক ফুলুরি খাইয়ে তাকে খুশি করে। ঠিক করে পেলা বাক্স থেকে নিজের হাতে ডিম বার করে নেবে। ভন্টার কথা মতো পেলা দুপুরে যায় এবং উঠোনের একপাশে কাঠের বাক্স, তার ভিতরে সার সার খুপড়ি। গোটা দুই হাঁস ভিতরে বসে ডিমে তা দিচ্ছে। কাছে যেতেই খুব বাজেভাবে ফ্যাঁস ফ্যাঁস করে শব্দ করে ওঠে। ভন্টা উৎসাহ দেওয়ায় পেলা বাক্সে হাত ঢোকালে একটা হাঁস খটাং করে হাতে কামড়ে দেয়। সে কি কামড়, পেলা চেঁচিয়ে ওঠে এবং হ্যাঁচকা টানে হাঁসের ঠোঁট থেকে নিজের হাত ছাড়িয়ে চোঁচা দৌড় দেয় পেলা। দর দর করে রক্ত পড়তে থাকে তার হাত থেকে। এই হলো বন্ধুরা পেলার ডিম আনার ঘটনাটি। এবারে আসছি সবুজ জামা নামক কবিতাটি থেকে। দেখো, যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন, সবুজ জামা পরলে তোতাইয়ের ডালে কি বসবে? সঠিক উত্তর প্রজাপতি বসবে। পরের প্রশ্ন, এই কবিতাটি অর্থাৎ সবুজ জামা কবিতাটির মূল কাব্যগ্রন্থ কি? সঠিক উত্তর উলুখড়ের কবিতা। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, তোতাইয়ের চাই একটি কি? সঠিক উত্তর সবুজ জামা। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, তোতাই সবুজ জামা পরলে কি হবে? উত্তর দেখো, তার ডালে ডালে প্রজাপতি বসবে আর টুপ করে তার কোলের ওপর নেমে আসবে একটা দুটো তিনটে লাল নীল ফুল। পরের প্রশ্ন, এক পায়ে দাঁড়িয়ে থাকা তো ড্যাশ। সঠিক উত্তর খেলা। পরের প্রশ্ন, সবুজ গাছেরা কোন পতঙ্গ পছন্দ করে? সঠিক উত্তর মৌমাছি ও নানান রঙের প্রজাপতি। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, যার প্রত্যেকটির মান দুই। প্রথম প্রশ্ন দেখো, তোতাই স্কুলে যেতে চায় না কেন? উত্তর দেখো, তোতাই মনে করে যে স্কুলে গেলে সে চার দেওয়ালের মধ্যে আবদ্ধ হয়ে যাবে। তোতাই স্কুলে গিয়ে বর্ণমালা শেখে, কিন্তু সে শেখায় সে কোনো আনন্দ পায় না, তাই সে স্কুলে যেতে চায় না। তোতাই শুধু চায় সে সবুজ জামা পরে গাছেদের মতো এক পায়ে দাঁড়িয়ে থাকতে। অর্থাৎ তোতাই প্রকৃতির মধ্যে খেলতে ভালোবাসত, তাই সে চার দেওয়ালের মধ্যে আবদ্ধ হতে চায়নি। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, দাদু যেন কেমন চশমা ছাড়া চোখে দেখে না, লাইনটির অর্থ বুঝিয়ে দাও। উত্তর দেখো, তোতাইয়ের চোখের সামনে যা আসে তাই সে খুব ভালো করে দেখতে পায়, কিন্তু দাদু বৃদ্ধ হওয়ার কারণে চশমা ছাড়া ভালো দেখতে পায় না, এটাই তোতাই জানে না। দাদুর এই না দেখতে পারার ব্যাপারটা তোতাই কিছুতেই মানতে পারে না, তাই তোতাই দাদু সম্পর্কে এরকম ভাবনাটি ভেবেছে। এবার আসছি চিঠি নামক অধ্যায়টি থেকে। দেখো, যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন, বাঘের বিক্রম সম মাঘের হিমানি প্রবাদটির রচয়িতাকে? সঠিক উত্তর ভারতচন্দ্র রায়। পরের প্রশ্ন, তিনটি চিঠির তর্জমা কে করেছেন? সঠিক উত্তর সুশীল রায়। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, মাইকেল মধুসূদন দত্ত তিনটি চিঠি কাকে কাকে লিখেছিলেন? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, গৌরদাস বসাক ও রাজনারায়ণ বসু। পরের প্রশ্ন, আমি ড্যাশ নামক জাহাজে চলেছি। সঠিক উত্তর সিলন নামক জাহাজে। এবার আসছি পরবর্তী বিভাগে, যার প্রত্যেকটির মান দুই। প্রথম প্রশ্ন দেখো, একথা যেন আমার বিশ্বাস হচ্ছে না, কোন কথা এবং সে কথাকে বক্তার অবিশ্বাস্য বলে মনে হচ্ছে কেন? উত্তর দেখো, বক্তা অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত শিলন নামক জাহাজ করে ইংল্যান্ডে যাচ্ছেন, এই কথার কথা উক্তিটিতে বলা হয়েছে। মাইকেল মধুসূদন দত্ত শৈশব থেকেই ছিলেন উচ্চাকাঙ্ক্ষী। ছোট থেকেই যে দেশের পরিবেশ, ভাষা ও সংস্কৃতির প্রতি তার গভীর টান, সেই দেশ তার কাছে ক্রমশ নিকটবর্তী হচ্ছে। তিনি তার স্বপ্নকে ছুঁতে চলেছেন। এই কথাটাই কবির যেন বিশ্বাস হচ্ছে না। এবার আসছি বন্ধুরা পরবাসী নামক কবিতাটি থেকে। দেখো প্রত্যেকটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, সিন্ধুমুনি কার পুত্র ছিলেন? সঠিক উত্তর অন্ধমুনির। পরের প্রশ্ন, চিতা কিভাবে চলে গেল? সঠিক উত্তর লুব্ধ ও হিংস্র ছন্দে। নিটোল টিলার পলাশের ঝোপে দেখেছি কাকে? সঠিক উত্তর বনময়ূরের কত্থক। এবার আসছি পরের প্রশ্ন। দেখো বন্ধুরা, এই কবিতায় কোন দুটি নৃত্যের কথা বলা হয়েছে? সঠিক উত্তর কত্থক ও কথাকলি। পরের প্রশ্ন, কবি সিন্ধুমুনি ড্যাশ শুনেছেন? সঠিক উত্তর হরিণের আহ্বান শুনেছেন। পরের প্রশ্ন, প্রান্তরে কার হাহাকার শোনা যাচ্ছে? সঠিক উত্তর শুকনো হাওয়ার হাহাকার শোনা যাচ্ছে। এবার আসছি পরবর্তী ভাগে। দেখো যার প্রত্যেকটির মান দুই। প্রথম প্রশ্ন, ময়ূর মরেছে পণ্যে, এই কথার অন্তর্নিহিত অর্থ কী? উত্তর দেখো, ময়ূর সৌন্দর্যে অতুলনীয়, কিন্তু তা দেখে শুধু মানুষ তৃপ্তি লাভ করে না, ময়ূরের নখ থেকে শুরু করে পালক পর্যন্ত সব কিছুই মানুষের কাজে লাগে। এমনকি ময়ূরের মাংসও খুব সুস্বাদু, যা মানুষ খায়। অর্থাৎ এই ভোগবাদী দুনিয়া ময়ূরের মৃত্যু ঘটিয়ে তাকে পণ্যে পরিণত করেছে, এ কথাই কবি এখানে বোঝাতে চেয়েছেন। পরের প্রশ্ন, কবি নিজেকে পরবাসী বলেছেন কেন? উত্তর দেখো, কবি একজন প্রকৃতিপ্রেমিক। কবি প্রকৃতির মধ্যে বন, ঝিকিমিকি পথ, রাতের আলোয় লাফ দেওয়া কচি কচি খরগোশ, পলাশের ঝোপে বনময়ূরের কত্থক, নদীর কিনারে চুপিসারে জল খেতে আসা হরিণ, চিতার লুব্ধ হিংস্র ছন্দ, শুকনো হাওয়ার হাহাকার, মানুষের লোভে ময়ূরের পণ্যে পরিণত হওয়া, এসব কিছুকেই কবি প্রত্যক্ষ করেছেন। তাই কবি প্রকৃতির মাঝ থেকে নিজেকে পরবাসী বলে চিহ্নিত করেছেন। এবার আসছি বন্ধুরা পরের গল্প পথ চলতি, যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখো, কাবুলিওয়ালাদের মাতৃভাষা কী ছিল? উত্তর হলো পস্তু। পরের প্রশ্ন, লেখক স্টেশনে পৌঁছে কি দেখেছিলেন? সঠিক উত্তর গাড়িতে অসম্ভব ভিড়, সেটা তিনি দেখেছিলেন। পরের প্রশ্ন, খুশ হাল খাঁ খট্টক কে ছিলেন? উত্তর হলো সম্রাট ঔরঙ্গজেবের আমলে পস্তু ভাষার সর্বশ্রেষ্ঠ কবি ছিলেন। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, রোজার উপোসের আগে কাবুলিওয়ালারা ভরপেট কি খেয়েছিল? সঠিক উত্তর রোটা ও কাবাব। এবার আসছি পরবর্তী বিভাগে, যার প্রত্যেকটির মান দুই। প্রথম প্রশ্ন, স্টেশনে পৌঁছে লেখক কি দেখেছিলেন? উত্তর দাও। উত্তর দেখো, স্টেশনে পৌঁছে লেখক দেখলেন ট্রেন সময় মতো এলেও ট্রেনে অসম্ভব ভিড়। মধ্যম এবং দ্বিতীয় শ্রেণীতে ওঠার জায়গা নেই, তবে তৃতীয় শ্রেণীর বগির কাছে কোনো ভিড় নেই। সেখানে গুটিকতক কাবুলিওয়ালা বিরাট গাড়িখানা দখল করে বসে আছে, কাউকে সেখানে ঢুকতে দিচ্ছে না। কেউ গেলে তারা হুঙ্কার ছাড়ছে, বলছে অন্যদিকে যাও, এমনকি পুলিশও বেপাত্তা। এবার আসছি পরের প্রশ্ন। দেখো বন্ধুরা, আলেম শব্দের অর্থ কী? লেখককে কারা কেন এক মস্ত আলেম ভেবেছিলেন? আলেম কথার অর্থ হলো সর্বজ্ঞ বা জ্ঞানী। তখন অর্থাৎ তৎকালীন সময় আফগানিস্তানের শিক্ষিত উচ্চ ও ভদ্র সমাজের সরকারি ভাষা ছিল ফার্সি। পাঠানদের মাতৃভাষা পশতুর সম্মান তখন একদমই ছিল না। তাই লেখককে অনবরত ফার্সি ভাষায় কথা বলতে দেখে পশতুভাষী আফগানিস্তানের পাঠানরা লেখককে এক মস্ত আলেম ভেবেছিলেন। এবার আসছি বন্ধুরা একটি চড়ুই পাখি নামক কবিতা থেকে, যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখো কি আছে, কবিতায় চড়ুই পাখিটি কি কি তার হবে বলে ভাবে? উত্তর দেখো, কবিতায় চড়ুই পাখি ভাবে কবি চলে গেলে কবির ঘরের জানালা, দরজা, টেবিলের ফুলদানি, বই খাতা সবই চড়ুই পাখিটির হবে। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, এসব আমারই হবে, আমাকেই দেবেন ড্যাশ। সঠিক উত্তর বিধাতা। পরের প্রশ্ন দেখো, ইচ্ছে হলেই চড়ুই পাখি কোথায় চলে যেতে পারে? উত্তর হলো এ পাড়ায় ও পাড়ায় পালেদের বসেদের বাড়ি। এবার আসছি পরের প্রশ্ন দেখো, ভাবটা যেন এই বাজে ঘরে আছি নিতান্ত ড্যাশ। সঠিক উত্তর মায়ার। পরের প্রশ্ন, চড়ুই পাখি এখান সেখান থেকে কি সংগ্রহ করে আনে? সঠিক উত্তর খড়কুটো এবং ধান। এবার আসছি পরবর্তী ভাগে দেখো, যার প্রত্যেকটির মান দুই। প্রথম প্রশ্ন, হয়তো ভাবে চড়ুই পাখি কি ভাবে বলে কবি মনে করেন? উত্তর দেখো, চড়ুই পাখিটি ভাবে যে এই ঘরে থাকা মানুষটি অর্থাৎ কবি চলে গেলে এই ঘর তার হয়ে যাবে, ঘরের জানালা, দরজা, টেবিল, ফুলদানি, বই, খাতা সবই তার নিজের হবে এবং বিধাতা তাকে সব দিয়ে দেবেন। এবার আসছি পরের প্রশ্ন দেখো বন্ধুরা, চড়ুই পাখিকে এখানে চতুর বলা হয়েছে কেন? উত্তর দেখো, চড়ুই পাখি কবির ভাঙাচোরা ঘরে আশ্রয় নিয়েছে। সে জানে কবি একা থাকে, তাই চাইলেও কবি তাকে তাড়িয়ে দেবেন না। তার বুদ্ধির জোরে সে যেন কবির মনকে বুঝতে পেরেছে। আবার সে এটাও জানে যে বাসা তৈরি করা সহজ নয়, বেশ কঠিন ও কষ্টকর। তাই নিজের দিক এবং কবির দিকটা বুঝেই সে এমন ভাব প্রকাশ করছে যেন তার উপস্থিতি ছাড়া কবির সব কিছুই অচল, এবং সে এটাও জানে যে কবি চলে যাওয়ার পর সব কিছু তারই হবে এবং বিধাতা তাকে সব কিছুই লিখে দেবেন। এই সকল কারণেই চড়ুই পাখিকে এখানে চতুর বলা হয়েছে।
এই ছিল বন্ধুরা আজকের প্রশ্ন। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে এবং ভিডিওটি কেমন লাগলো তা জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।